আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমার চায়না ট্যুরের কিছু অভিজ্ঞতা। তো আমি কিছুদিন আগে চায়না ঘুরতে গেছিলাম। রাতে চায়না ঘোরার জন্য বের হয়েছিলাম। রাতে চায়নাটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, সেটা না ঘুরলে বোঝা যাবে না। আর রাতের চায়নাটা ঘোরার জন্য অবশ্যই আপনাকে স্কুটি অথবা মোটরসাইকেলের মধ্যে ঘুরে বেড়ালে আপনি সঠিক ফিলটা নিতে পারবেন, কারণ ক্লিন বাতাস এবং পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, ঠিক আছে, আপনাকে অনেক মনোমুগ্ধকর করবে, যেটা আপনি ট্যাক্সিতে পাবেন না। যাই হোক বন্ধুরা, চলুন আমরা এই রাতের এই চায়না শহরের অভিজ্ঞতাটা খুব সুন্দর।
এই চায়না ট্যুরে সফর সঙ্গী কেউ ছিল না, আমি একাই ছিলাম। একা ঘুরে বেড়ানোর মজা একটু ভিন্ন রকম, যেটা আপনারা একা ঘুরতে গেলে অবশ্যই বুঝতে পারবেন। কারণ আপনার যদি চার পাঁচ জনে মিলে ঘুরতে যান তাহলে এক একজনের ইচ্ছা থাকে ওইদিকে যাওয়ার, আরেকজনের ইচ্ছা থাকে আরেক দিকে যাওয়ার। সেক্ষেত্রে অনেক সময় ঘোরাঘুরিতে অনেক সময় বাধা সৃষ্টি হয়। আর আপনি যখন একা যাবেন তাহলে তখন আপনি একা যেদিকে খুশি একবার মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে পারবেন, যেদিকে মন চায় যেতে পারবেন। যদিও কমিউনিকেশনে একটু প্রবলেম হচ্ছিল, চায়নারা বেশিরভাগই ইংলিশ বোঝে না, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, একা ট্যুর হলেও আমি এই ট্যুরটা খুব এনজয় করেছিলাম।
শহরের মেন আকর্ষণ আমাদের ডান পাশে দেখা যাচ্ছে ক্যান্টন টাওয়ার। যে সুন্দর লাইটিং করছে সেটা আরো মনোমুগ্ধকর লাগছে। মোট কথা, রাতের বেলা চায়না শহরটা সত্যি অনেক সুন্দর। যে লাইটিংগুলো সুন্দর করে করেছে, যা চায়না লাইটিং সারা ওয়ার্ল্ডেই প্রসিদ্ধ। লাইটিংয়ের জন্য চায়নার কোনো বিকল্প নাই। দেখুন বন্ধুরা, এই গাছগুলো কত সুন্দর লাগতেছে রাতের এই পরিবেশটা এই লাইটিং করার কারণে। আরেকটা জিনিস আপনাকে বলি, চায়না শহরে যতগুলো গাড়ি দেখবেন বেশিরভাগই এগুলি ব্যাটারি চালিত। এখানে পেট্রোল ইউজ করে না বললেই চলে ওরা। স্কুটি, প্রাইভেট কার, ইভেন বাসগুলোও, ঠিক আছে, দেখবেন ব্যাটারি চালিত, যার যার দরুন এখানে এয়ার পলিউশন নাই বললেই চলে। চলুন বন্ধুরা, আমরা একটু কনসার্ট উপভোগ করি। এখানে কনসার্ট হইতেছে।
সরি, কনসার্টের সাউন্ড দিতে পারলাম না, কারণ এখানে কনসার্টের সাউন্ডটা দিলে ফেসবুক এবং ইউটিউব থেকে কপিরাইট আসবে, এর জন্যে এই গানটা শোনাতে পারলাম না। কিন্তু গানটা সত্যি সুন্দর ছিল, যদিও ওদের ভাষা আমরা বুঝতে পারিনি, কিন্তু ওই পরিবেশের সাথে মিউজিকগুলো এত সুন্দরভাবে ভালো লাগছে, এটা আসলে না দেখলে বুঝতে বোঝা যাবে না। কনসার্ট দেখতে দেখতে আসলে সময়ের কোনো ই থাকে না, কারণ খুবই ভালো লাগতেছিল।
এটা এটা আসলে যতদিন ছিলাম প্রতিদিনই দেখেছি, ঠিক আছে। মার্কেটের সামনে এ ধরনের কনসার্টগুলা হয়ে থাকে। ফুড কোর্ট থাকে, ওই ফুড কোর্টের আন্ডারেই হয়তো বা এই কনসার্টগুলা স্পন্সর করে থাকে। ওখানে মানুষ আসে, খাওয়া দাওয়া করে এবং মিউজিক। বন্ধুরা, এই কনসার্ট উপভোগ করতে করতে রাতের অনেক সময় পার হয়ে গিয়েছে এবং বোঝার উপায় নাই যে এখন অনেক রাত। মানুষের ভিড় এবং মানুষের কোলাহল বুঝতেই দেয় না যে অনেক রাত হয়ে গিয়েছে। যাই হোক, ঘড়ি দেখার পরে বুঝতে পারলাম অনেক রাত, এর জন্যে হাঁটতে হাঁটতে এখন রুমে চলে যাই। কারণ যদি এখন ঘুমাতে না পারি রাতের বেলা, তাহলে সকালবেলা উঠে আবার ফিরে ঘুরতে যেতে পারবো না। আর আমাদের ইচ্ছে আছে আগামীকালকে আমরা পাহাড়ে উঠবো এবং কেবল কারে ঘুরে বেড়াবো। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে যাবেন।